অভয়নগরে পরিত্যক্ত পুকুর থেকে সাত মাসের এক শিশুর গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে।
ভাসমান মরদেহ।
সোমবার সকাল এগারোটার দিকে স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে খবর পেয়ে উপজেলার একতারপুর গ্রামের পূর্বপাড়া এলাকায় মৃত নিমাই কর্মকারের বাড়ি সংলগ্ন পুকুর থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ।
এ সময় স্থানীয় বাসিন্দা
স্থানীয় সেলিম স্টোরের মালিক নার্গিস বেগম বলেন, আজ সোমবার সকালে স্কুল পড়ুয়া কয়েক শিশু পরিত্যক্ত ওই পুকুরের পাশে খেলা করছিল।
পুলিশে খবর দেওয়া হয়।
পুকুরে ভেসে থাকা কিছু একটা থেকে দুর্গন্ধ পেয়ে তারা আমাকে ও তাদের পরিবারের সদস্যদের জানান। তিনি আরও বলেন, ঘটনাস্থলে গিয়ে দেখা যায় ছয় থেকে সাত মাস বয়সী এক নবজাতকের গলিত মরদেহ ভেসে রয়েছে এবং তা থেকে দুর্গন্ধ আসছে। এটি ছেলে না মেয়ে তা বোঝা যায়নি। পরে অভয়নগর থানা পুলিশে খবর দেওয়া হলে মরদেহটি উদ্ধার করে নিয়ে যায় তারা। অভয়নগর থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। নবজাতকের অর্ধগলিত মরদেহটি উদ্ধার করা হয়েছে।
এ ব্যাপারে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল আলিম বলেন।
ময়নাতদন্তসহ আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।